আর আমি এখন চলে এসেছি খেজুর গাছের তলায়। আর আজকে আমি হচ্ছে আমার ডিউটি হচ্ছে ছাগল বাগাল, আর ছাগল নিয়ে আমি আজকে চলে এসেছি। আর শরীরটা আমার ভীষণই খারাপ, তাও চলে এসেছি ছাগল বাগাল, কারণ বাবা আর মা হচ্ছে দেওয়াল দিচ্ছে, আমাদের কাঁথের দেওয়ালটা পড়ে গেছিলো সেটাই মানে দিচ্ছে। আর তোমাদের দাদা আর আমি এসেছি ছাগল বাগাল। তোমাদের দাদা কাল্লা গাছের ওই মানে খুঁটোগুলো উঠাচ্ছে, কাল্লা মানে দেওয়া হয়েছিল, মাচা করা হয়েছিল, ওই কাল্লা মাচাটাই উঠাচ্ছে, মানে ট্রাক্টর ঢুকবে তো সেই জন্য বলছে বিলগুলো বাহা মানে বাইতে হবে। আর দেখছো খেজুর খাচ্ছে ছাগলটা। আমি এই যে ছাগলটাকে দেখতে পাইনি, তখন আমিও চলে এসেছি। আর দেখছি ছাগলটা খেজুর খাচ্ছে, ঘাস না খেয়ে খেজুর খাচ্ছে। খেজুরগুলো কালো হয়ে গেছে, আমি কটা খেজুর পেড়ে দিয়েছিলাম ছাগলটাকে, আর এই যে দেখাই যাচ্ছে না, কম করে খেজুর আছে, কালো হয়ে গেছে। আর আমি খেজুর পেড়ে দিচ্ছিলাম ছাগলটাকে, আর এখন পড়ছেও না। আমি কটা পেড়েছি, লাল লালগুলো আমি খাচ্ছি কুড়িয়ে কুড়িয়ে, ছাগলটাও খাচ্ছে। আর আজকে সকালবেলা আমি এখনও ভাত খাইনি। আর সকালবেলা হচ্ছে আমাদের কালকে রাত্রে মাংস পিঠে করেছিল, মাংস পিঠে খেয়েছি। আর কাকিমাটা হচ্ছে লুচি আর মাংস এনে দিয়েছিল কাকিমা, তখন ওই লুচি আর মাংস খেয়েছি। আর এখন এখন বসে আছি আর এখানে খেজুর খাচ্ছি। আর খেজুর খেলেই জল তেষ্টা পাই, আর আমি তো জল নিয়ে আসিনি, বাড়ির সামনে বলে জল নিয়ে আসিনি। আর তোমাদের দাদা আছে এইখানে। আর এখন ছাগলগুলো চড়ছে। আমাদের মোট 5টা ছাগল আর ছোট বাচ্চাটা আছে 6টা। আজকে মেঘলা করে রেখেছে, তাও গরম, এত গরম লাগছে, প্রচুর গরম লাগছে। আর আমি বাড়ি গেছিলাম জল খেতে, আর ছাগলগুলো দেখছি অনেক দূর চলে গেছে। আর তোমাদের দাদা এদিকে কাল্লা বাড়ি পরিষ্কার করছে, ডোরগুলো ছিঁড়ে দিচ্ছে, খুঁটোগুলো উঠাবে, তার গুঁড়া সব খুলে দিচ্ছে। ট্রাক্টর আসবে বলে ট্রাক্টর তো চলে গেল বাড়ি, সে রাস্তা দিয়ে তো গেল। আর এই যে কাজ করছে এদিকে। আর তোমাদের দাদার যখন মন হয় ও প্রচুর কাজ করে, আর যখন মন হয় না ও একটা বলে বলে একটা কাজও করাতে পারবে না। ওর ইচ্ছা, কাজ করার ইচ্ছা হলে করবে, না হলে করবে না। আর যে এদিকে পরিষ্কার করছে। আমি তো রোদ দিলে আসতামই না, তোমাদের দাদা তো আসে, আমি বাড়িতেই থাকতাম রোদ দিলে। আর এত কষ্ট করে কাল্লা লাগিয়েছিল, দুবার লাগিয়েছিল, আর একবারও কাল্লা ভালো করে হয়নি। আর এবারে লাগিয়েছে কাল্লা ঝিঙে কি হচ্ছে।
আর সেইখানে তোমাদের দাদাকে জল রেখে দিয়েছি আমি গাছের তলায়। আর ছাগলগুলা কাছের দিকে না এসে বারবার দূরের দিকেই চলে যাচ্ছে, আর আমি হাঁটতেও পারছি না, আর ওরা তো দূরের দিকেই যাচ্ছে। আর কুত্তা চলে গেলে তো দৌড়াতেও পারবো না। তোমাদের দাদা আমাকে বকছে, বলে ছাগলগুলাকে নিয়ে আসো কাছের দিকে। আমি ছাগলগুলা ওদিকে নিয়ে যাচ্ছি আর গরুটা আমার কাছে চলে এসছে। আর এ এত আদর হতে খোঁজে, প্রচুর আদর হতে খোঁজে ছোটবেলা থেকেই। আর এর মাটা যা মারে তোমাদের দাদাকে বেশি। দেখছো গরুটাকে? আর এইখানটায় টিউমার হয়েছে, ব্যথা করে, ছুতে দেয় না পুরো। হয়ে গেছে, তুই ঘাস খা। ঘাস না খেলে কি করে পেট ভরবে তোর? কত বড় হয়ে গেল। এই ছোট্ট ছিল, সেদিন বাচ্চা হয়েছে ছোট্ট। ঘাস খা, ঘাস খা। আর এত গরম লাগছে। আর কাল্লা বাড়ি তাড়াতাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, মানে ঝাঁটিগুলো খুঁটিগুলো উঠানো হয়ে গেছে, ডরগুলোও সব ছেঁড়া হয়ে গেছে, আর ট্রাক্টরও ঢুকে গেছে, ওই জন্য একটু তাড়াতাড়ি পরিষ্কার করলাম। আর আমাকে এখন এত খারাপ লাগছে। আমার দাদা এখনো করছে, আর গরু দুটো আছে, ঘাস প্রচুর আছে তো সেই জন্য ছেড়ে দিয়েছে। আর ওদিকে ট্রাক্টরও ঢুকে গেছে। আর এত জল তেষ্টা হচ্ছে, আমি এসে দুবার জল খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা যখন থেকে এসছে একবারও জল খায়নি। আর আমার মুখটা দেখছি শুকনো হয়ে গেছে পুরো। আর সকাল থেকে তো আমি আজকে ভাতও খাইনি, 12টা বেজে গেছে, স্নান করে আর ভাত খাবো।